নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা, বিকেলবেলা মা মা কি জানি করবো,
বিকালবেলা পিসা কি করবো,
পার্টি করবা।
খড়ি খড়ি এই খড়িগুলো নিয়ে রেখে দিবো, শুকিয়ে গেছে গা। তো এগুলো হলো ঘরে ওই ঘরে নিয়ে রেখে দিবো।
তো এই বাসে তো মা হইল খড়ি নিব
ই যখন বানছিলাম তখন ট্যাট হয়েছে, এখন শুকাইছে না, একবার ঢিলা হয়ে গেছে গা। হ্যাঁ
রুয়ালের আটে।
তোমার এখন বলছে তোমার দিদি রুয়ালি রাতে নিয়ে যাবেন কে করি নিয়ে যাবে শোনো না,
আমি তো রুয়াল চিনি না। ও মনে পড়ছে রুয়ালের মন্দিরে গেছিলাম না, কিন্তু রুয়ালের তো আর জানি না। দেখেন শুকিয়ে একবারে দেখেন
ভেঙে না,
ব্যাঙ্গা যাবেন সেটা। এখানে মাছ ছুঁয়ে দিছে। আর ওই পাশে তো আসে আসে না এখন তো। তো সকালবেলা দেখাইছি এই যে ফুলগুলো, এই ফুলটা এখন তো রয়েছে,
ভালো করে দেখা, এখন ক্যামেরা খালি ঘুরায়।
এই যে ফুলগুলো মরে গেছে, আর এগুলো এখন তো রয়েছে। আর এই গাছটা শুধু পাতা হয় আর কিছু হয় না।
কয়টা মেয়ে কয়টা সেট দিয়েছে বড় পাতলা হয়ে গেছে তখন একবারে। এখন দুই আটি এক আটি করে আনন্দ নেই, আর অনেক চার দিন দিল পাতলা। কি করে তো মনে হয় আসলো নাকি
আট পোনা, আট পোনা তো।
দেখি আর নাকি।
কইছে হ।
ওই যে খড়ি দিলে দিয়েছিলাম সবগুলো আর কি ঘরে নিয়ে রাখছি। বাবা এই পাশে আবার এই যে ঘাস ইয়ে স্যালারি পরিষ্কার করে দেবেন সে। এই যে ঘাস ইয়ে, আর এই যে ফুল গাছ, তো এই গাছগুলো দুই দিনে ওই হয়ে যায় গা। কিছুদিন আগে পরিষ্কার করছি, যা বড়ি হয়ে গেছে গা। কোনটা? ওই তো এই ফুল গাছের এই তো এই যে গাছের ডেলি তো নিচে ছড়াইছে, এই যে
এটা কমে দে, এই ফোনের না
হ্যাঁ এটারই
কমে দে।
কলি ধরছে না বড়, দাও তাহলে ফুলমুখী খাড়া করে দাও। এই পাশে আমার আবার ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, নিয়ে এনে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে ফেলেছি। তো বিকেলবেলা আমাদের এখন এখন কি খাওয়া দাওয়া শেষ হয়েছে অনেক আগে। তো এই পাশে বাবা পুকুরে যে কচুরি বানা দিব, পরে বাবা কয় যে খালি শুয়ে থাকলে তো ভালো লাগে না, তো যাই কিছু কচুরি পানা নিয়ে আসি। তো ভাবলাম যে বাবার সাথে আমিও যাই। আর এই গাছে দেখেন পাতা নেই, গাছ মরে যাবেন সে, তারপরেও কি সুন্দর যে মরিচ ফুল ধরছে, যে গাছটা ভর্তি হয়েছে এই যে গাছেও। আর এই যে কি তুই না যাবি আবার কি ঘুরা হসকে? হি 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 আমরা আশা হে গেলে নৌকায় যাম, ওই কচুরি পানা আনবার যাম ওই খালি রুম থেকে। কে কোনা যাবি? তো যাই ওরা পানা নিয়ে আসি এগুলা। আরে এই যে একবার মাথার উপর দিয়ে প্লেন যাবেন সে। তো এই যে খালের পাড়ে এসে পড়ছি, কিন্তু নৌকা কে যেন ওই পার নিয়ে গেছে, মানে কে যে নিয়ে গেছে। এই আর এই যে বিকেলবেলার পরিবেশ,
মা এগুলা তুলে দিবা
তো এই যে কচুরি পানা, মাছটা একটু সাইজে বড় হয়েছে দেখে তাতে যে বাইরে রিংটাও খায়।
খাই।
তো দেখো মাছটা একটু বড় হয়েছে।
মা কচুরা কচুরি বানাইলা রে বলে।
পানা কি ই তেঁতুলা পানা শিউলি কি কয় এখন আমরা তো কচুরি পানা কই, এটার নাম কি যে আসলে কোন জায়গায় কেরা কি কয় জানি না তো। আমাকে ওই জায়গায় যে কচুরি পানা বলে। এভাবে
এগুলা এলো এগুলা হইলো মুড়ি না মা, এগুলা মুড়ি না, আরেকটা ফুল আছে এখানে।
হ্যাঁ,
তোমাদের আমি ওটা তুলি পরম পরম না
তো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আর কি বাড়ির দিকে যাইতেছি। বাড়িতে কি ইয়ে যাবো পুকুরে মাছ ছাড়িয়ে দিব।
জলে পড়বো তো কোনটা মার করে এ আমার থালে এই প্রতিদিন ভাত খাম।
এই যে শাপলার পাতা নিয়ে এসে
এ এন্দে সাপলা ওই
দেখেন ওটার গোড়াই থেকে ওই শাপলা।
দেখো মা, এই জল নিয়ে ইও করম দেব এই নে
হুম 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 কত দুইটা, এই যে অর্ধেক বালতি, অর্ধেক বালতি বেশি আছে।
এই যে জল এইও করম দেব মা। আরো নিলে কতটা বানা ভালো হতো না,
আবার নিয়ে নেবো কালকে প্রতিদিনই।
রাতের বেলা পাইলে ভালো হইব না, মজা করম দেব।
কাকি গো বেগুন গাছে বেগুন ধরছে কত বড় বড়,
আমরা এখন তো রান্না করে নে।
এই যে বেগুন।
যে যে একটা ওই যে ঘুঘু পাখি ডাকতেছে। তো এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে বিকেলবেলা না, এই জন্য হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস, আর চারদিকে হচ্ছে সবুজ। এই যে তো সবুজ দেখে যেমন আরো বেশি করে ভালো লাগে। আর আকাশটা ওই যে একটু মেঘলা, তো মাঝখানে দুই দিন একটু রোদ উঠে, এই যে আজকে আর কি রোদ নাই।
ভিটামিন দেন নাই অন্তরে।
এই জলটা ধুয়ে দাও খালি। ওই প্রথম দিন মাছ দেখা গেল, তারপর আর বেশি দেখা যায় না। সকালে ই হইলে পরে হালকা একটু হয়।
মাছ গভীর জল দাদা, সব মাছ তো রয় না।
জল
পিঁপড়ে
পাতা হল না।
তো চারিদিকে দেখেন এই যে ইয়ের পাতায় গেটের মতো, এই পাশে যে খোলা, আর অনেক জল তো পুকুরে, সেখানে আর কি মাছ যে উপরে কম উঠে, নিচ দিয়ে সাঁতার কাটে। এই পরের বার যদি মাটি না ফেলানো হতো তাহলে সমান সমান হয়ে গেত জল পড়ে, তাই না? পরের বার যেমন মাটি ফেলানো যে একটু উঁচা হয়েছে, তো সেই কারণে আর কি যে হ্যাঁ ই হয়েছে দেখে যে জলটাই দেখা যায়, কিন্তু তারপর অনেক জল হয়েছে, মাছের জন্য ভালো হয়েছে।
গভীর হয়েছে, মাছের জন্য তো ভালো আছে।
আর চারদিক দিয়ে যে হলি ধুমসে গাছ,
হ্যাঁ, হেউলি দোল না।
মানে পুকুরে।
হ্যাঁ, পাঁচ কেজি সাইজ।
ধরবো না আস্তে আস্তে, কি করা হয়েছে না কেবল আস্তে আস্তেই ধরবো। না হয় না
অবনি করে।
গেছে গা বাইতে ভক্তগণকে। তো এই ধুমসা গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে।
আর
তো সব কিছু গোছানো শেষ, মানে কাজকর্ম বিকেলে যা যা কাজকর্ম থাকে সব শেষ।
আমি দেখো মা, দাঁড়াও, এই যে কয়টা কি কইছে পরে দেখো, এ থেকে শুরু করে এই তুলে আমি না আমি লো না
তুমি তো সবটি না দেখে লিখ পানছো একা একাই কুয়ে কুয়ে।
জানি না দেখে লিখতেছি, কিন্তু এই কয়টা আমি দেখে লিখছি, মাই বললে দিতে হয় নাই। তারপর কি এই কয়টা না আমি দেখে ই করি।
হুম, মানে কি হয়েছে ও বলতে চাইছে যে যে পর্যন্ত একা একাই লিখছে, তারপর জের পরে যে কি হইব ওটা বইলা দিছি সেটা বলবা নাইছে, এটা বলার পরে তারপর আবার সবগুলো যে একাই লিখপানছে না দেখে।
এটার পরে এস না
হ্যাঁ
এস কইছি
এস হ্যাঁ। আর ওই পাশে যে বাবা শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে কি হালকা একটু ঘুম ঘুমাইছে।
বুঝছে।
আর সুন্দর করে লেখা সুন্দর হলো না তো। বিকেলে যা কাজকর্ম থাকে, ঘর দুয়ার ঝাড়ু দিয়া বা তার বাড়ি যে কাজকর্ম আছে সব কিছু করছি, শুধু হাসা আসা নেই।
আর আমরা যে কচুরি বানাই
লেখা লেখা শেষ করে তাড়াতাড়ি।
এই
তো আর লিখতে দিয়ে গেছিলাম একা একাই যে লিখলো।
দেখছো মা তুমি পঁচিশ হুম এটা আমি একাই লিখছি, স্কুলে লিখছি।
আরে ও কি ম্যাডাম স্যান দিয়ে দিছি এটি না, একাই লিখছি না, ক খ একাই লিখছ? ক খ তো সবগুলো লেখা শেষ হয় নাই, তার আগে তো এবিসিডি লিখপানছ, কিছু হবে না।
আমার তো কখন মনে তো নেই আমার
তাহলে ক খ আবার ফিরে লেখো নি, এটি থাক, এই যেন থেকে লিখছ এটি শেষ করো।
মা, আমার ম্যাডাম বকবো।
না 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 সুন্দর হয়েছে লেখা, মুইছো না বকবো না, আমি বলো মনে ম্যাডাম রে, ম্যাডাম রে বলো মনে যে ওর এটা লই করছে যে এই পর্যন্ত লেখছে, পরে আর ওর নাই কে বলো মনে। তারপর আবার নতুন করে তারপরে পেজ আবার নতুন করে লেখো নি।
পরে ভি ডাব্লিউ হুম
তো এই পর্যন্ত এই যে জেড পর্যন্ত লেখা হয়ে গেছে। আর নিচে লেখো, ক খ লেখো। হ্যাঁ
নিচে লেখো লিখছি।
নিচে না আরেক পেজ লেখো, তাই সুন্দর দেখা যাবো। এক জায়গায় সব কিছু লিখলে পর্যন্ত দেখা যায়, সুন্দর দেখা যায় না।
এই ক খ যদি মুছা বালাইতাম ভালো।
এখানে লেখো এই পাশে এই যে আবার ক খ লেখা প্রায় শেষ দিকে।
হইলো, এটার পরে এলো
হওয়ার পরে কি? ওটার নাম কি? ডয় বিন্দু দু র।
ডয় বিন্দু র,
এটা হচ্ছে বয় বিন্দু র।
বয় বিন্দু র,
বসনা র হলো বয় বিন্দু র, ডয়, আর এটা হচ্ছে ডয় বিন্দু র। তারপর এটা হচ্ছে
হয় বিন্দু র,
ঢয় বিন্দু র।
খুন্ডেত
হুম, অন্তস্থ অ,
অন্তস্থ অ ও হয়নি।
মুছে দাও, অন্তস্থ অ হবে। তো এই যে মামনির লেখাগুলো কেমন হইলো? এটা তো ভালো হইলো না, এটা বগের নাগাল হইলো, বগের নাগাল ঠুট বেহা হইলো।
আ
বগের ঠুট বেহা নাকি চ্যাপটা কয়, এরকম হয়েছে।
ঠোঁট বাকে ঠোঁট কেটে
সুন্দর করে লেখো।
ই ই ই ই
হুম, বারবার একই হবেন এটা। তো যে যা বলতেছিলাম, মামনির লেখাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন।
একেবারে
পচা হয়েছে, বেশি সুন্দর হয় নাই, লেখা বেশি পারে না, পচা পচা হয়। এটা তো হইলো না বাবা, এটা
এটা
চন্দ্রবিন্দু।
এটা তাহলে কি এটা এমনি যাইব
এই যে লেখা, আর ওই পাশে হাঁস আছে, আমি হাঁসের খাবার দিয়ে আসি। আন কি লিখবা? এক দুই লিখবা না কি লিখবা?
না?
তাহলে কি অওয়া লিখবা?
সরিয়া সরিয়া
ঠিক আছে, অওয়া লিখতে থাকো, আমি হাঁসের খাবার দিয়ে আসি।
সরিয়া দেখো, ও তুমি আসার আগে আমি ও লেখালাম, এক দুই লেখালাম, ওয়ান টু লেখাইলাম।
আচ্ছা দেখো মনে, দেখো মনে। তো এই যে হাঁস খাইতেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে সন্ধ্যার আজান দিয়ে দিব। তো ওই যে আমি হাঁসরে খাবার দিতে গেছিলাম, এসে দেখি এই পাশে যাওয়ার সব কিছু লেখা শেষ। নিজে একদম আকারিকার শেষ করছে, ওয়ান টু লিখছে, এক দুই লিখছে, আকারিকার লিখছে।
আমি বলছি আমি বলছি মামা, আমি না বলছিলাম যে এক দুই দশ পর্যন্ত লিখুন, দেখছো এখন কত লিখে ফেলাইছি।
তাহলে তোমার এরকম সময় দিয়েছি, আমি বাইরে কাজে যাম গা, তুমি তাড়াতাড়ি লিখে ভালো ভালো না।
হুম
তো এখন সন্ধ্যাবেলা মামনি এ পাশে যে সন্ধ্যা ধরতেছে, দৌড় দেয় কে? তো এই পাশে আবার যে হাঁস, সেজন্য দৌড় দিয়ে গেল। ওরা পর হাতে লাগবো, তো সেই কারণে আর কি দিই নাই, প্রদীপ দিই নাই, শুধু ধূপশালা দিয়া। এই পাশে যাও, এই যে পাশ দিয়া।
তো ওই যে আর যে ই রাখছে, এই যে আমাদের ঠাকুর, প্রণাম করো। আর এখানটা যে চলা রাখছে শুকিয়ে শুকিয়ে, তারপরে যে খড়ি, হুম পূজার মধ্যে লাগবো।
এগুলা হলো দুর্গা পূজায় লাগবো মা, এগুলা তো দুর্গা পূজায় লাগবো না মা।
হুম তো যাই হোক, আজকে সোজা হয়ে যাও, সন্ধ্যার সময় এরকম ভাবে যেতে হয় না।
টাটা
তুলসী গাছ দেখাও। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
যা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
ভক্তি করো।